কি কিছু বলবা? আরে বাবা কি দেখতেছো বলো, কি দেখো? বুঝলাম তো আমি, তুমি আমার ভালোবাসা, আমি তো বুঝতে পারতেছি। আমার কবুতর গুলা মনে সুখে গোসল করতেছে, কিন্তু আমি খেয়াল করে দেখতেছি এই কবুতর গুলা আনার পর থেকে বেশ দুর্বল মনে হচ্ছে। কিন্তু এরকম সিলভার চুইঠাল, একদম পুরো সিলভার টাইপের চুইঠাল খুবই কমই দেখা যায়। এটা মাদি। তো পরবর্তীতে আসলে একটু ঝামেলায় ছিলাম, দুই দিন কবুতর ছাড়া হয় নাই। আজকে কবুতরটা ছাড়ার পরে দেখি কবুতরটা একটু উঠতেছে না। তারপর আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। দর্শকবৃন্দ, এত গরম, আপনাদেরকে কি যে বলবো, যে গরমে মনে করেন আপনার আমরা নিজেরাই ছাদে এসে থাকতে পারতেছি না, এবং শরীরের মধ্যে র্যাশ হয়ে যাচ্ছে। ঠিক আছে, আমার শরীর অলরেডি র্যাশ হয়ে গেছে, দেখেন এমন একটা অবস্থা যে মনে করেন যে গায়ের মধ্যে ফোসকা পড়ে যাইতেছে। তো কবুতরগুলাকে বাইরে ছাড়ছিলাম, কবুতরগুলাকে গরমে একটু গোসল দেওয়া দরকার। আগে কবুতরগুলাকে গোসল দিয়ে নিই, চলেন। টাইম মতো গোসল দেওয়াটা অনেক বড় একটা ফ্যাক্ট। গোসলের পানি আমরা দিয়ে দিছি, কবুতরগুলো আস্তে আস্তে গোসলের পানির কাছে আসা শুরু করছে। তো আমরা পাশে দাঁড়ায় আছি দেখে হয়তো আসতেছে না, কিছুক্ষণের মধ্যে হয়তো বা ঘুরে এসে দেখবো যে সবগুলা গোসল করা শুরু করছে। তো ওরা পানিতে নামুক, আর আমরা একটু থরের ঘরে যাই। আমরা এই কবুতরগুলো নতুন আনছি, এবং নতুন যে বেশ কিছু কবুতর আনছি এগুলো তো আপনাদেরকে দেখাইছিলাম। এই কবুতরগুলো নতুন আনছি, কিন্তু আমি খেয়াল করে দেখতেছি এই কবুতরগুলো আনার পর থেকে বেশ দুর্বল মনে হচ্ছে। আনার পর থেকে না, আসলে এই কবুতরগুলো লং টাইম খাঁচায় ছিল। আমি আনার পরে আমাকে এই মনে করেন টোটাল থর রেডি করতে হয়েছে, আস্তে আস্তে থর রেডি করছি, এদের পাখা কেটে দিছি, পাখা কেটে তারপরে মনে করেন থরে ঢুকাইছি। এই প্রসিডিউরটা করতে আমার প্রায় মনে করেন আবার কবুতর খাওয়ানোর সময় ছিল, কবুতর খাওয়াইছি, আমার লং টাইম সময় চলে গেছে, বুঝছেন। তো এই কারণে আমি খাঁচায় লং টাইম থাকার কারণে আমার কাছে মনে হইতেছে এখানে যে খয়রা গলা নর কবুতরটা আছে, নর কবুতরটাকে আমার বেশ দুর্বল মনে হয়। তো আশা করি খাওয়া দাওয়া করলে ঠিকঠাক মতো ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। আমি কালকে ওষুধ দিছিলাম, ওষুধ দিছিলাম বলতে এমন কোনো আহামরি ওষুধ দেই নাই, শুধুমাত্র আপনার এই এপিটাইজার দিছিলাম আর ডায়রোভেট দিছিলাম, যেন ওদের মনে করেন হজম শক্তিটা ঠিক হয়। বাকি কবুতরগুলোর কি অবস্থা আসলে একটু দেখি। এখানে সবজি আর হচ্ছে রাজশাহীতে বলে হচ্ছে উধা, আর ঢাকার ভাষায় বলে হচ্ছে গেন্দা। এই পেয়ার দুইটা জোড়া দেওয়া আছে, এই পেয়ার দুইটা মোটামুটি জোড়া নিছে এবং মোটামুটি সুস্থ সবলই আছে। নিচের খাঁচায় এই যে দেখেন, এখানে দিছি হচ্ছে লাল সুল্লি আর হচ্ছে আপনার গেন্দা কবুতর। তো এরাও মোটামুটি মাশাআল্লাহ সুস্থ আছে। হ্যাঁ, খালি থরের ঘরটার গেটটা খুললেই সাথে সাথে কবুতর ঢুকে যায়। এই যে দেখছেন, এদেরকে বাইরে পানি দিছি, এরা সেই পানি খাবে না, থরের ঘরের ভিতরে ঢুকবে। দাঁড়ান, এদেরকে আমি আগে বের করি। এই তোমরা যাও, তোমরা যাও, যাও। তো আপনার অন্য অন্য সব কবুতরই আমাদের মাশাআল্লাহ ঠিক আছে। এই যে এই পেয়ারটাও একদম সুস্থ সবল আছে। এই যে উপরে দুইটা খাকি পেয়ার আছে, এই খাকি পেয়ারটা তো ভাই আমার কাছে খুবই ভালো লাগে। আপনারা দেখেন দুইটাই লাল গিয়ারের কবুতর এবং দুইটা কবুতরের শেপ বলেন, মাথা বলেন, সব দিক দিয়ে অসাধারণ এক কথায়, ঠিক আছে।
তো আপনার তার মানে সোজা কথা দুইটা কবুতরই আমার খুব ভালো লাগে, ঠিক আছে। তো তারপরে এইখানে নিচে চুইঠাল কবুতরগুলো আছে, চুইঠাল কবুতরগুলো মাশাআল্লাহ খুব ভালো আছে, শুধুমাত্র ওই একটা পেয়ারেরই সমস্যা। চুইঠাল কবুতরগুলো আসলে আপনাদেরকে ওইভাবে দেখানো হয় নাই, আমি একটা একটা কবুতর দেখাই ধরে একটু দেখেন। চুইঠাল কবুতর দেখা যায় ভাই, কিন্তু এরকম সিলভার চুইঠাল, একদম পুরো সিলভার টাইপের চুইঠাল খুবই কমই দেখা যায়। এটা মাদি কবুতরটা, আপনারা কবুতরটার চোখ দেখেন, দেখছেন চোখের রিংটা কত মোটা, লাল চোখের কবুতর, মাশাআল্লাহ ভাই খুব সুন্দর কবুতর। এই যে পাখাটা দেখছেন। আর আমি যে কয়েকটা সিলভার কবুতর মাশাআল্লাহ নিছি, প্রত্যেকটা সিলভার কবুতরের পিঠে বার আছে, বুঝছেন। ওকে রেখে দিই, এই দাঁড়াও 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 দাঁড়াও। আহ, এই সিলভার কবুতরগুলো আমার খুব ভালো লাগে। এইদিকে দেখেন আমাদের মুরগিটা কত সুন্দর ডিম পেড়ে রাখছে। আপনারা শুনলে অবাক হবেন, আমার এই মুরগিগুলা নিয়ার অ্যাবাউট মনে করেন একসাথে আপনার বিশটা পঁচিশটা করে ডিম দেয়। আচিল মুরগি সাধারণত ভাই এত বেশি ডিম দেয় না, তো এই মুরগিগুলা বলতে পারেন একটু ডিফারেন্ট, হ্যাঁ একটু ডিফারেন্ট মানে অনেকটাই ডিফারেন্ট। এরকম মুরগি আসলে খুব কমই দেখা যায় যে এত ডিম দেয়। আসেন ডিমটা তুলি। ডিমের সাইজ ভাই মাশাআল্লাহ বিশাল বড়। তা আমি কিন্তু এগুলা দিয়ে বাচ্চা ফুটাই না, আমি এগুলো বাচ্চা ফুটাই না, এগুলো আমার মেয়ে নূর আসলে খায়, ঠিক আছে। আমি ওইভাবে আসলে আচিল মুরগির ডিমের বাচ্চা ফুটাই না। আর একটা কথা হচ্ছে, আমরা যারা কবুতর পালি না, আমাদের কবুতরের সাথে অন্যরকম একটা ভালোবাসা থাকে, অন্যরকম একটা আসলে আত্মার সম্পর্ক থাকে, এবং আমরা যে কথা বলি এটা কিন্তু কবুতর বুঝতে পারে, জানেন তো। আপনাদেরকে এখন এটার একটা প্রমাণ দেখাই যে আমরা কথা বললে কবুতর বুঝতে পারে। ঠিক আছে, কি খবর তোমার, কেমন আছো তুমি? মন টন ভালো? কি বলো, কি বলবা, কি কিছু বলবা? আরে বাবা কি দেখতেছো বলো, কি দেখো, কি যে কি যা বুঝলাম তো আমি, তুমি আমার ভালোবাসা, আমি তো বুঝতে পারতেছি, বলো। হম বুঝতে পারছি আমি। কি খবর তোমাদের, হালচাল কেমন চলতেছে? উড়া শুরু করবা কবে থেকে? কবে থেকে উড়বা? এই সিজনে অনেক বেশি উঠতে হবে, বুঝছো, মনে থাকবে? আপনাদেরকে তো দেখাইলামই আসলে আহ কবুতরের কেমন মালিকের সাথে আসলে একটা বন্ডিং থাকে। আর এইখানে এসে দেখতেছি আমার কবুতর গুলা মনের সুখে গোসল করতেছে। কবুতরেরকে এই গোসল করতে দেখার মধ্যে কিন্তু একটা মজা আছে, বুঝছেন। আমরা ক্যামেরা বেশি কাছে নিতে পারতেছি না, কারণ এমন ভাবে ভাই পানি ছিটায়, ঠিক আছে, ক্যামেরার মধ্যে পানি গেল তো ক্যামেরার সমস্যা হবে, এটা আপনারা বুঝেনি, ঠিক আছে। খুব পানি ছিটাইতেছে ভাই, এই ভিডিও আসলে করা সম্ভব না।
আর কবুতর যদি পানি না ছিটায় ওদের তো গা ওভাবে ভিজবে না, আর গা ওভাবে যদি না ভিজে তাহলে গোসল দিয়ে কি লাভ কবুতরকে বলেন? সবগুলা নামতেছে। এই গরমের মধ্যে কবুতরের এই গোসলটা ভাই খুবই নেসেসারি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে পানিটা এমন ভাবে দিতে হবে যেন ওরা যখন বসবে ওদের শরীরটা যেন ভিজে, ওই হিসাবে পানিটা দিলে আপনার কবুতরগুলো গোসল করে আসলে মজা পায়। আমাদের আবলোক কবুতরটা মধ্যেখানে খুব ভালো ওড়া শুরু করলো, প্রথমে দুই ঘন্টা, তারপরে তিন ঘন্টা, তারপরে চার ঘন্টা, লাস্টে পাঁচ ঘন্টা দম করলো। তো আমি আসলে যেটা চিন্তা করলাম যে আপনার মনে করেন যে এইটার মনে হয় উড়া ঠিক হয়ে গেছে। তো পরবর্তীতে আসলে একটু ঝামেলায় ছিলাম, দুই দিন কবুতর ছাড়া হয় নাই। আজকে কবুতরটা ছাড়ার পরে দেখি কবুতরটা একটু উড়তেছে না। তার মানে এটাকে যদি প্রতিদিন উড়ানো হয় তাহলে এর ফ্লাইং ভালো থাকবে, আর যদি মনে করেন প্রতিদিন উড়ানো না হয় তাহলে ফ্লাইং ভালো থাকবে না। তো পরবর্তীতে আমি আসলে ওর একটু প্রেশারই দিছি, ওরে সিঙ্গেল আসলে একটু প্রেশার দিছি। প্রেশার দেওয়ার পরে দেখলাম না ও দুই ঘন্টা উড়লো। এর আগে শুধু উঠতেছিল না, খালি একেবারে ডিগবাজি দিতেই থাকতেছিল। আমাদের এই নটটা আমার বাসার অনেক পুরনো একটা কবুতর, কিন্তু ভাই এটা একটা আনলাকি কবুতর। এই কবুতরটা পাল্লা খাইতেছে তিন বছর ধরে, কিন্তু পাল্লা তিন বছর ধরে খাইলেও ভাই এটা দিয়ে কোনো টুর্নামেন্টও খেলা হয় নাই। আমি গেমে ওই কবুতরটা দিতে পারি না। এই কবুতরটা কিন্তু ভাই চার সাইড পাল্লা খাওয়া, কেন দিতে পারি না জানেন? প্রত্যেক বছর যখনই ওরে মনে করেন আপনার দেওয়ার সময় হয়, টুর্নামেন্টে দেওয়ার সময় হয়, বা মনে করেন আপনার গেমে দেওয়ার সময় হয়, তখন আপনার যেমন মনে করেন আপনার গেমের বছর হইলো কি ওরে আপনার বাজ পাখিতে ধরলো, দিয়ে ওর পাখার অর্ধেক মনে করেন ছিঁড়ে ফেললো, যে কারণে আর দেওয়া হয় নাই। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।